বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমি আজকে যে কবিতাটি পাঠ করব, কবিতাটির নাম স্বার্থান্বেষী। আমার এই কবিতাটি লেখা ছিল 4/11/2020 খ্রিস্টাব্দে। এই কবিতাটি আমার দ্বিতীয় কাব্যগ্রন্থ স্মৃতির স্পন্দন এর 49 পৃষ্ঠায় লিপিবদ্ধ আছে। আমি পাঠ করছি। স্বার্থান্বেষী। ওজনে দেওয়ার সময় তোমরা কম দাও, নেওয়ার সময় বেশি নাও। পণ্য বিক্রি করার সময় মূল্যটা বেশি নাও, ক্রয়ের সময় কম দাও। সম্পদ ভাগের সময় তোমরা কম দাও, নেওয়ার সময় বেশি নাও। সম্পর্ক করার সময় তোমরা স্বার্থ চাও, স্বার্থ শেষ হয় ভেঙে যাও। উঁচুতে রাখো সব সময় নিজের পরিচয়, পরপরিচয় নিচু হয়। সম্পদে, সম্পর্কে, ক্ষমতায় কিভাবে পাওয়া যায়, সব নিজের হয় সদা কল্পনায়। ভাবো না কখনো অন্যায় আর কোনটা ন্যায়। ওই স্বার্থান্বেষিতায় তোমরা জীবন কাটাও, ওই স্বার্থান্বেষিতায় তোমরা জীবন কাটাও। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব সহ লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, শুভকামনা, শুভেচ্ছা। অবিরাম অন্তহীন পথ চলা নিরন্তর।